আজ আমি broccoli দিয়ে সুস্বাদু মাছের ঝোল রান্না করব। তো দেখে নেওয়া যাক আমার আজকের recipe. 8 পিস রুই মাছ হাফ চামচ করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে 7-8 মিনিট রেখে দেব। মাছের ঝোলে দেওয়ার জন্য মাঝারি সাইজের একটা broccoli আর একটা আলু নিয়েছি। সব broccoli গুলোকে টুকরো করে নেওয়া হয়ে গেলে এর পেছন দিকগুলো একটু এভাবে চিড়ে দেব, তাতে broccoli গুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটাকেও খোসা ছাড়িয়ে একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। কাটা হয়ে গেলে সবজিগুলোকে ধুয়ে নেব। ফোটানো জলে ছোট হাফ চামচ লবণ দিয়ে প্রথমে আলুর টুকরোগুলোকে 5 মিনিট সেদ্ধ করে নেব। broccoli টাকেও লো হিটে 2 মিনিট ভাপিয়ে নেব। গরম জলে পড়ার সঙ্গে সঙ্গে broccoli র একটা সুন্দর কালার চলে আসে। broccoli টা খুব ভালো করে পরিষ্কারও হয়ে যায়। সব ভাপানো হয়ে গেলে সবজি থেকে জল ঝরিয়ে নেব। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে মাঝারি করে ভেজে নিচ্ছি। মাছ মোটামুটি মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব আর একদিক ভাজা হয়ে গেলে অন্যদিকে উল্টে দেব। সব মাছ ভাজা হয়ে গেলে পরে মাছ ভাজার তেলে broccoli গুলোকেও ভেজে নেব। লো হিটে broccoli গুলোকে 10 মিনিট ভেজে নেব। ভাজতে ভাজতেই broccoli সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেব, এতে broccoli খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। broccoli গুলোকে ভাজতে ভাজতেই আমি মশলা রেডি করে নিচ্ছি। 1.5 চা চামচ আদা বাটা, প্রায় ছোটো হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। broccoli গুলোকে সব ভাজা হয়ে গিয়েছে। broccoli ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে আর broccoli সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি broccoli গুলোকে সব তুলে নেব।
কড়াই 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা 10-12 সেকেন্ড ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো হিটেই রেখেছি। এবারে মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। লো হিটে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে একটু জল দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ মতো ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম। যারা তেল কম খান এইভাবে জল দিয়ে দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে পারেন। এবার একটা মাঝারি সাইজের টমেটো বাটা দিলাম। টমেটো বাটাটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভাজা broccoli ঝোলের মধ্যে পড়লেই কিন্তু broccoli থেকে বেশ খানিকটা তেল গ্রেভিতে বেরিয়ে আসবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আলু সেদ্ধগুলোকে দিয়ে দেব। স্বাদ মতো হাফ চা চামচ লবণ দিলাম। অল্প অল্প করে জল দিয়ে আলুটাকেও মশলার সঙ্গে বেশ ভালো করে কষে নেব। 2-3 মিনিট ধরে আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ শুকিয়ে এসেছে। এবার গ্রেভির জন্য গরম জল দিয়ে দেব। রান্না এভাবে একটু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ যেমন বেশ ভালো হয়, তেমনি রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। গরম জল দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা একটু কম হবে মনে হচ্ছে, তো গ্রেভির জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। এইভাবে একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিলে জলের পরিমাণটা ঠিকঠাক হবে। লো হিটে 4-5 মিনিট গ্রেভি জাল দিয়ে নেব। জাল দেওয়া হয়ে গেলে প্রথমে আমি মাছ ভাজা দিয়ে দেব। মাছ ভাজা দিয়ে মিনিট খানেক জাল দেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে broccoli টুকরোগুলোকে দিয়ে দেব। broccoli দিয়েও মিনিট খানেক জাল দিয়ে নেব। broccoli আগে থেকেই সেদ্ধ হয়ে গিয়েছিল ভালো করে, তো জাল দিয়ে আর সেদ্ধ করার প্রয়োজন নেই। মিনিট খানেক জাল দেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
সব শেষে লবণটাকে একটু চেক করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। রান্নার শেষে দেখুন মাছের ঝোল মাছ আর সবজি সমান সমান হয়েছে। এতে ঝোলের পরিমাণ একদম ঠিকঠাক হবে। আমাদের broccoli দিয়ে মাছের ঝোল রেডি। ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আপনারাও ট্রাই করুন, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। recipe কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।